হরে কৃষ্ণ। আশ্বিন মাস মা দুর্গার মাস। এই মাসেই কিন্তু দেবতা এবং অসুরের সাথে যুদ্ধ সংগঠিত হয়েছিল। স্বয়ং মা দুর্গা তিনি দেবতাদেরকে নিয়ে সেই মহিষাসুরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল এই পবিত্র মহালয়ার দিন থেকে, এবং নয় দিন পর্যন্ত এই যুদ্ধ স্থির ছিল, তাই তাকে নবরাত্রি বলা হয়। এবং যদি কোনো ভক্ত এই নবরাত্রি বিশেষ ভক্তি ভরে পালন করতে পারে, তার জীবনে সৌভাগ্য আসে, মা দুর্গার বিশেষ কৃপা লাভ হয়। এজন্য এই আশ্বিন মাস হচ্ছে বড় পুণ্যের মাস। এই মাসে কিছু ধর্ম কাজ করাকে, মায়ের সাধনা করাকে অত্যন্ত মঙ্গলময় এবং সৌভাগ্যপূর্ণ বলা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি এই মাসে কোন কোন খাবার খাওয়া উচিত নয়, এতে জীবনে দুর্ভাগ্য আসে, মা দুর্গা দেবী পর্যন্ত রুষ্ট হয়ে থাকে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী দুর্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে দুর্গা দেবীর সেই যুদ্ধ, এই যে মহিষাসুর, তিনি কিন্তু সাধারণ কোনো অসুর ছিলেন না। জন্মগতভাবে এই মহিষাসুর তিনি ছিল গভীর মানে সিদ্ধ একটা, মানে এক ধরনের সিদ্ধি তিনি প্রাপ্ত করেছিল। তা হচ্ছে সে ইচ্ছা মতো যে কোনো পশু পাখির শরীর ধারণ করতে পারবে। যেমন এই যে অষ্টসিদ্ধি রয়েছে, তার মধ্যে এক প্রকার সিদ্ধি হচ্ছে ইচ্ছা মতো ব্যক্তি যে কোনো প্রকার রূপ ধারণ করতে পারবে, যাকে বলা হয় মায়াযোগ। তো এই সিদ্ধিটা জন্মগতভাবে মহিষাসুরের মধ্যে ছিল। বিশেষ করে সে যে কোনো প্রকার পশু পাখি, এমনকি মহিষের রূপ ধারণ করতে পারত। এজন্য তার বাবা মা তার নাম রেখেছিল মহিষাসুর। এবং এই মহিষাসুর জন্ম থেকেই তার একটা চেতনা বা ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে দেবতাদের উপরে রাজত্ব করব, পৃথিবী লোক দখল করব, স্বর্গলোক দখল করব। এবং যখন তিনি বড় হলেন তখন তিনি কঠোর তপস্যা শুরু করলেন ব্রহ্মার। এই তপস্যায় ব্রহ্মাজি সন্তুষ্ট হয়ে বর দিতে চাইল মহিষাসুরকে যে তুমি কি বর চাও বলো। তখন মহিষাসুর ওই হিরণ্যকশিপুর মতো বুদ্ধি করে সে অমরত্ব বর প্রাপ্ত করে মানে করতে চাওয়ার ইচ্ছা তার। এটা ব্রহ্মা বুঝতে পেরেছিল যে হিরণ্যকশিপু যেমন এমন বর চেয়েছিল, প্রথমে বলেছিল যে প্রভু আমাকে অমরত্ব দান করো, কিন্তু ব্রহ্মা বলল আমি নিজেও অমর নই, তুমি অন্য কোনো বর চাইতে পারো। তখন হিরণ্যকশিপু বুদ্ধি করে অমরত্ব বর নিল যে আমি না কোনো নর, কোনো নর অথবা কোনো নারী, কোনো পুরুষ অথবা কোনো মেয়ে আমাকে মারতে পারবে না, না আকাশে না মাটিতে, না জলে না মানে স্থলে, কোথাও না দিনে না রাতে, কোনো সময় আমি বধ হব না। চিন্তা করেন তাহলে কখন সে মারা যাবে, কার হাতে মারা যাবে? এইভাবে করে কিন্তু ভগবানের উপরে আমরা যত বুদ্ধি করি না কেন, ভগবানের বুদ্ধির উপরে সবকিছু নশ্বর কিন্তু। তাই বুদ্ধি করে সেই হিরণ্যকশিপু তিনি একে তো হচ্ছে অসুর, অসুর হলে কি হবে, তার মধ্যে জ্ঞান ছিল, সে বুদ্ধি করে তিনি অমরত্ব প্রাপ্ত করার বর চাইলো। আমাকে কেউ মারতে পারবে না, কোনো পুরুষ মারবে না, কোনো নারী মারবে না, তাহলে কি মারবে? এই করে সে ব্রহ্মা বলল তথাস্তু। কিন্তু ব্রহ্মা তো জানতো ভগবানই কি একদিন অবশ্যই বধ করবে। তো এ হচ্ছে বিষয়। এজন্য ভগবানের উপরে, সেই মৃত্যুদেবীর উপরে আমরা যত পরিকল্পনা করি না কেন, একদিন সব পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। প্রথমেই কথা প্রসঙ্গে সুন্দর একটা ছোট্ট কাহিনী মনে পড়লো। একবার যমরাজ তিনি সেই পুরী ধামে গিয়েছিল স্বয়ং জগন্নাথ দেবের সাথে কথা বলতে, জগন্নাথ দেবের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে, তাকে দর্শন করতে। তো পুরী ধামে গিয়েছে, সেখানে একটা চড়ুই পাখি ছিল। এই চড়ুই পাখি সেই পুরী ধামে জগন্নাথ দেবের মন্দিরের দরজায় ছিল। তো ঠিক আছে, এবারে যমরাজ গিয়েছে, সেই দরজায় আবার ভগবানের বাহন গরুড় পাখি ছিল। তো এভাবে গিয়েছে যমরাজ বারবার ওই চয়ুর চড়ুইয়ের দিকে তাকাচ্ছে। কেন? কেননা যমরাজের একটা ভাবনা যে দেখো, এ তো একটু পরে, কিছুক্ষণ পরেই এই চড়ুই পাখির মৃত্যু হওয়ার কথা, সে এখান থেকে দশ যোজন দূরে একটা মানস সরোবরের তীরে এই চড়ুই পাখির মৃত্যু লেখা আছে। যমরাজ চিন্তা করতেছিল কিভাবে এই চড়ুই পাখি এত অল্প সময়ের মধ্যে সেখানে পৌঁছাবে, কিভাবে তার মৃত্যু হবে। এই চিন্তা করে যমরাজ তাকিয়ে আছে সেই চড়ুই পাখির দিকে। আর এটা সেই গরুই পাখি, গরুর পাখি তিনি দেখতেছিল যে আমারই স্বজাতি, তার উপরে যমের দৃষ্টি পড়েছে। যমের দৃষ্টি মানে তার শুভ নয়, তার জীবনের অন্তিম সময় ঘনিয়ে আসবে। তো এই চিন্তা করে তাহলে একটা কাজ করা যাক, এই চড়ুই পাখিকে এমন জায়গায় রেখে আসবো যেখানে যমের দৃষ্টি যাবে না, যম তাকে নিতে পারবে না। ঠিক আছে, এরপরে সেই সেই যম মানে এটা সেই গরুর পাখি তিনি সেই চড়ুই পাখিটাকে নিয়ে সেই মানস সরোবরের তীরে সেখান থেকে দশ যোজন দূরে নিয়ে গিয়েছে চড়ুই পাখিকে। এবারে সেখানে রেখে দিয়েছে যাতে ইচ্ছা কি যমরাজ এর দৃষ্টি পড়বে না আর এর মৃত্যু হবে না। ঠিক আছে, এরপরে সেই গরুই পাখি আবার সেই মানে মানে জগন্নাথ দেবের মন্দিরের দরজার সামনে গিয়ে বসে আছে। এরপরে যমরাজ ভগবানের সাথে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলতে বলতে তিনি বাহিরে বেরোয়েছে। বেরিয়ে দেখে সেই চড়ুই পাখি সেখানে নেই। চার চতুর্দিকে তাকাচ্ছে মানে বিভিন্ন জায়গায়, কিন্তু দেখতে পাচ্ছে না চড়ুই পাখিকে। তখন গরুর পাখি বলল, যম তুমি কি খুঁজতেছো? বলে এখানে একটা চড়ুই পাখি ছিল, কোথায় গেল? তখন সে বলল হেসে, গরুর পাখি, আমি আমার স্বজাতিকে দূরে রেখে এসেছি যাতে তোমার দৃষ্টি না যেতে পারে, যাতে তার মৃত্যু না হয়, এজন্য আমি দূরে রেখে এসেছি, তার মৃত্যু হবে না। তখন যমরাজ বলল, কোথায় রেখে এসেছো? বলে অমুক জায়গায়, এখান থেকে দশ যোজন দূরে মানস সরোবরের তীরে। যমরাজ তখন বুঝতে পারলো ভগবানের ইচ্ছার উপরে কোনো কিছু নড়ে না, একটা পাতাও নড়ে না ভগবানের ইচ্ছা ভিন্ন। যমরাজ বলল, আরে এখন থেকে একটু সময় পরেই তো তার মৃত্যু হবে ওই মানস সরোবরের তীরে। আমি ওর দিকে বারবার তাকাচ্ছিলাম, মানে আমি এটা বুঝতে পারছিলাম না যে ভগবান এর মৃত্যু কিভাবে একটু পরে দশ যোজন দূরে সেই মানস সরোবরের তীরে হবে, কেননা এর মৃত্যু ওখানেই লেখা আছে। যেন দৈব কৃপা কেউ কখনো খণ্ডাতে পারে না। তাই এই যে দেখেন, এই সেই অসুর আমরা যেভাবে পরিকল্পনা করি না কেন মৃত্যু থেকে এড়িয়ে যাব, কিন্তু মৃত্যুকে কেউ এড়াতে পারে না। তাই সেই মহিষাসুর তপস্যা করে ব্রহ্মার কাছে বর চাইলো যে আমাকে এমন বর দাও কোনো পুরুষ আমাকে মারতে পারবে না, যদি মারতে হয় কোনো নারী আমাকে মারতে পারবে। কিন্তু এই মহিষাসুর ভেবেছিল কে আমাকে মারবে, এমন কোনো নারী আছে নাকি যে আমাকে মারতে পারবে? এই অসুরের চিন্তা করে সে এই বর নিল। এরপরে তিনি অসুরদেরকে একত্রিত করে, আমরা তো জানি সেই কথা, দেবতাদের সাথে যুদ্ধ করলো, যুদ্ধে দেবতাদেরকে পরাজিত করলো। পরাস্ত করার পরে সেই দেবতারা তখন উপায় না পেয়ে, তারা তো হচ্ছে ভগবানের ভক্ত, আর ভগবান সবসময় দেবতাদের পক্ষ নেবে এটা স্বাভাবিক, কেননা তারা ধর্মপথ অবলম্বন করে। তাই দেবতারা মিলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের শরণ নিল যে প্রভু আপনারা আমাকে রক্ষা করুন আমাদেরকে। তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে মিলে সবাইকে বলতে লাগলো, তোমরা একটা কাজ করো, তোমাদের নিজ নিজ শক্তিকে একত্রিত করো, সেই শক্তি থেকে একটা দিব্য নারী মূর্তির সৃষ্টি করো, যে নারী মূর্তি হবে ত্রিভুবন জয়ী, সেই অসুরকে বধ করতে পারবে। এরপরে সেই যোগমায়া দেবীর সৃষ্টি করা হলো স্বয়ং মা দুর্গা দেবী। এই দুর্গা দেবী তিনি, আমরা দশভুজা দুর্গাকে জানি, কিন্তু এই দুর্গা দেবীর আর একটা রূপ রয়েছে, তিনি হচ্ছে এই জগৎরূপী দুর্গের কারিগর, এই জগৎরূপী দুর্গের তিনি অধিকারী। আমরা ওই চিন্ময় জগতে যেমন রাধারানী হচ্ছে সেখানের ঐশ্বরী, আবার এই জড়জগতে হচ্ছে দুর্গা দেবী প্রধান। এই দুর্গা দেবীর কৃপা হলে তবে সে ব্যক্তি মুক্তি পর্যন্ত লাভ করতে পারে। এই দুর্গা দেবীর এই যে ত্রিশূল, ত্রিতাপ বলা হয়, এক ধরনের তাপ হচ্ছে আদি ভৌতিক, আদিদৈবিক এবং আদিয়াত্মিক। এই দুর্গা দেবীর হাতে যে ত্রিশূল থাকে, এর একটা সুন্দর অর্থ রয়েছে। এই ত্রিশূল হচ্ছে ত্রিতাপের প্রতীক বলা হয়েছে। আমরা এই জগতে যত দুঃখ পাই সেগুলো হচ্ছে ত্রিতাপ। এক ধরনের দুঃখ হচ্ছে আমরা দৈবিকভাবে পেয়ে থাকি, কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো প্রচন্ড গরম। এই এই কষ্টগুলো হচ্ছে আমরা দেবতাদের থেকে পেয়ে থাকি। আর এক ধরনের কষ্ট হচ্ছে যে আমরা অপরের থেকে প্রাপ্ত করি। কেউ আপনাকে একটা দুঃখ দিল, চোর ডাকাত, মশা মাছির উপদ্রব, এগুলো হচ্ছে অপরের থেকে প্রাপ্ত ক্লেশ। আর একটা হচ্ছে আত্মিক ক্লেশ, আত্মার থেকে বা মন থেকে যে কষ্টগুলো পেয়ে থাকি, মানসিক মানে অশান্তি, এটি সব থেকে ভয়ানক একটি রোগ। এই হচ্ছে তিন ধরনের দুঃখ। আর এই দুঃখ হচ্ছে ওই ত্রিশূলের প্রতীক। তো এই জন্য এই যে দুঃখগুলো পেয়ে থাকি, এগুলো মূলত সেই দুর্গা দেবী মহামায়া তিনি আমাদেরকে দিয়ে থাকে, তাকে বলা হয় মহামায়া। এজন্য এই জগৎ হচ্ছে মায়ার জগৎ, মায়িক জগৎ। আর দুর্গা দেবীর কাছে গিয়ে আমরা যে প্রার্থনা করি সেগুলো হচ্ছে মায়ারই প্রতিচ্ছবি। এটা হচ্ছে দুর্গা দেবীর কপট কৃপা। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে মূলত দুর্গা দেবী এরপরে সেখান থেকে আবির্ভূত হয়ে দেবতারা দুর্গা দেবীর স্তুতি করলো, মা তুমি আমাদেরকে রক্ষা করো। দুর্গা দেবী বলল, আমি অবশ্যই মহিষাসুরকে বধ করব, তোমরা প্রস্তুত হও, যুদ্ধ হবে, এই যুদ্ধ অনেকদিন দীর্ঘ হবে। এরপরে মূলত গত মহালয়ার দিন থেকে সেই যুদ্ধ শুরু হয়েছে অসুর সংহার করার জন্য। মা দুর্গা দেবতাদেরকে নিয়ে যুদ্ধ করেছেন এবং নয় দিন পর্যন্ত এই যুদ্ধ ছিল। কিন্তু এজন্য এই নয় দিনকে বলা হয় নবরাত্রি। এরপরে গিয়ে বিজয়া দশমীর দিনে সেই মহিষাসুরকে বধ করে সেখানে ধর্ম সংস্থাপন করা হয়েছিল। রাজ্যে, শুধু রাজ্যে নয়, পৃথিবীতে এবং স্বর্গলোকে আবার শান্তি বর্ষিত হয়েছিল। এ হচ্ছে বিষয়। এজন্য সেখান থেকেই সেই দেবতারা পর্যন্ত ঘোষণা করেছে এই নবরাত্রি হবে দুর্গা দেবীর বিশেষ পুজোর দিন। ভক্তরা বিশেষ ভক্তি ভরে এই সময়ে দুর্গা দেবীর পুজো করবে, মায়ের কাছে বিশেষভাবে প্রার্থনা করবে। এবং এই সময় যারা দুর্গা দেবীর পুজো করবে, তার কাছে প্রার্থনা করবে, তাদের মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়ে থাকে। তাই মূলত এই আশ্বিন মাস এজন্য এত বেশি মহিমাপূর্ণ। তাই আপনারা প্রত্যেকেই আশ্বিন মাসটা বিশেষ করে পালন করতে পারেন। এবং বলা হয়েছে এই মাসে যে কাজগুলো আমাদের করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে এই সময় মনে রাখবে অপশব্দ প্রয়োগ করতে নেই। আমরা অনেকে আছে দুর্গা দেবীর পুজো করি কিন্তু খারাপ ভাষা আদি প্রয়োগ করি, ধর্ম কাজ করে অথচ তার মুখ থেকে খারাপ ভাষা বের হয়, এটি কিন্তু শুভ নয়। মনে রাখবে আমরা যত ইষ্টদেবের পুজো করি, সাধনা করি না কেন, এই যে আমরা দুর্গা দেবীর পুজো করি, একদিকে দুর্গা পুজো করি, অপরদিকে ডিজে করি, সেই খারাপ নাচ গান করি, এগুলো কিন্তু মঙ্গলময় নয়। এতে একে তো হচ্ছে সনাতন ধর্মের সে অপযশ হয়, অন্যান্য ধর্মাবলম্বীরা তারা নিন্দা করে। দ্বিতীয়ত হচ্ছে এটি কোনো ধর্মের পন্থা নয়, খারাপ নাচ গান বাজিয়ে ধর্ম করতে হবে, এটি কিন্তু কোনো ধর্মে বলা হয়নি। তাই এটিকে বর্জন করে আমাদের মায়ের পুজো করা উচিত। যেখানে মা হচ্ছে দশভুজা, যার উপরে মায়ের কৃপা হয় তার জীবনে কোনোদিন অভাব হয় না। কিন্তু সেরকম দুর্গাপুজো করতে হবে, সেই ভক্তি নিয়ে করতে হবে। এখন আমরা কোন ভক্তি? এটা হচ্ছে তামসিক ভক্তি। মায়ের পুজো করি মানে এটা হচ্ছে মূর্তি পুজোর নামে ফুর্তি করা, এগুলো কিন্তু করা উচিত নয়। এতে মা বিশেষ করে রুষ্ট হয়। দশ হাতে দান করবে কি, দশ হাতে তিনি অভিশাপ বা রুষ্ট হয়ে থাকে, এটা কিন্তু মঙ্গলজনক নয়। তাই এই সময়ে অপশব্দ প্রয়োগ করা উচিত নয়, খারাপ ভাষা আদি করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় আমরা মায়ের সাধনা করি, এই যে তন্ত্রমন্ত্র, এগুলো কোনো সময় ভালো না। কেন? তন্ত্রমন্ত্রের দ্বারা কারো জীবনে কোনোদিন প্রকৃত মঙ্গল হয় না, অমঙ্গলটা বেশি হয়। এই যে একজন বশীকরণ বিদ্যা শিখে একজনকে বশীকরণ করে কি ভালো কাজ করবেন আপনি? একজন বশীকরণ করা মানে আপনার নিজের ইচ্ছা মতো তাকে পরিচালিত করা, এটা কোনোদিন কোনো সময় মঙ্গলময় নয়। তো এভাবে করে এই তন্ত্রমন্ত্র সাধনা মূলত কালী দেবীকে কেন্দ্র করে করা হয়। আবার আমরা মায়ের পুজো করি, অনেকে মায়ের কাছে গিয়ে বলি, মা ও আমাকে ক্ষতি করেছে, তুমি ওকে ধ্বংস করে দাও, ওর পরিবার ধ্বংস করে দাও। এরকম কোনো খারাপ অপরের ক্ষতি করার কোনো ইচ্ছা বা প্রার্থনা কখনো মায়ের কাছে জানাবেন না। এতে মনে রাখবে তুমি যেমন মায়ের সন্তান, জগৎ জননী হচ্ছে দুর্গা দেবী, প্রত্যেকটা জীবের সন্তান তিনি। আর তার কাছে গিয়ে অপর সন্তানের ক্ষতি কামনা করা, এটি যতই আমরা বলি না কেন, প্রকৃতই দুর্গা দেবী কখনো সহ্য করে না, সেই ব্যক্তিকে কিন্তু কখনো ক্ষমা করে না। তাই এই কাজটা কখনো করবেন না, অপরকে কখনো ক্ষতি করার জন্য মায়ের কাছে প্রার্থনা করবেন না। তৃতীয়ত হচ্ছে এই সময় আপনারা মায়ের কৃপা লাভের জন্য পারিজাত পুষ্প বা অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন। এই অপরাজিতা পুষ্প হচ্ছে নীলকণ্ঠ ফুল। এটি মায়ের এত প্রিয় যে দুর্গাদেবীর নাম অনুসারে এই পুষ্পের নাম হয়েছে অপরাজিতা পুষ্প। আপনারা এই ফুল এই পুজোর সময় প্রত্যেক দিন দুর্গা দেবীকে নিবেদন করতে পারেন। এবং অনেকে প্রশ্ন করে গর্ভবতী মায়েরা এই দুর্গাপুজোয় পুষ্প নিবেদন করতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই পারবে। গর্ভবতী অবস্থায় বেশি ধর্ম কাজ করা উচিত। তো এটা অনেকে বলে থাকে পাঁচ মাস পরে নাকি গর্ভবতী মায়েদের ধর্ম কাজ করতে নেই, ঠাকুর পুজো করতে নেই। এটা ভুল তথ্য। আপনারা স্নান করে শুদ্ধ হয়ে অবশ্যই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই সময় আপনারা মায়ের প্রতি যদি সেরকম ভক্তি থাকে তার বিশেষ মন্ত্র জপ করতে পারেন। তো আমরা এখন জেনে নিচ্ছি এই মহালয়ার দিনে শুধু নয়, এই আশ্বিন মাসে যে খাবারগুলো খাওয়া উচিত নয়, এতে জীবনে অশুভ আসে, মায়ের বিশেষ মা রুষ্ট হয়ে থাকে। তো সেই প্রসঙ্গে জানার পূর্বে আমরা জেনে নিচ্ছি ভগবানের সুন্দর একটি কাহিনী। এই সময় কোন খাবারটি খেলে জীবনে সৌভাগ্য আসে, এই প্রসঙ্গে সুন্দর একটি কাহিনী বর্ণনা করা হয়েছে। এই যে আমরা পৃথিবীতে ভগবানের প্রসাদ দেখতে পাই, এটাও কিন্তু দুর্গাদেবীর কৃপায় এসেছে। দুর্গাদেবীর কিন্তু অনেক মহিমা জগতে, এজন্য ভক্তরা বিশেষ করে দুর্গাদেবীর বৈষ্ণবেরা পর্যন্ত দুর্গাদেবীর পুজো করে থাকে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে জেনে নিচ্ছি এই আশ্বিন মাসে আমাদের কোন খাবারটি প্রত্যেকের গ্রহণ করা উচিত, এর ফলে ভগবানের কৃপা লাভ হয়। সেই প্রসঙ্গে সুন্দর একটা কাহিনী বর্ণনা করা হয়েছে। এরপরে আমরা জেনে নেব এই মাসে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়। উড়িষ্যায় উড়িষ্যায় পুরীধামের সুন্দর একটি কাহিনী, তা হচ্ছে কর্মাবাই নামে এক মহিলা ছিলেন পুরীধামে। নিঃসন্তান ছিলেন তিনি, নিয়মিত যেতেন জগন্নাথ দেবের মন্দিরে। শ্রী জগন্নাথকে দর্শন ছিল তার প্রতিদিনের কাজ। ধীরে ধীরে পুত্র জ্ঞানে স্নেহ করতে শুরু করেন তিনি শ্রী জগন্নাথ দেবকে। জগন্নাথ দর্শনের সময় নিয়মিত বিভিন্ন রকম ফল নিয়ে যেতেন, জগন্নাথকে নিবেদন করে তবেই ফিরতেন। একদিন পুজো শেষ করে তিনি রান্না করছেন খিচুড়ি। রান্না শেষ হলে মনে হলো প্রতিদিন ফল নিবেদন না করে সে যদি এরকম করে বানানো খিচুড়ি পরিবেশন করা যায় তাহলে মনে হয় জগন্নাথের খুব ভালো লাগবে। যেমন ইচ্ছে তেমনি কাজ। মনে মনে নিবেদন করলেন খিচুড়ি ঘরে রাখা শ্রী জগন্নাথ দেবের মূর্তির সামনে। ঠিক সেই সময় একটি কালো কুচকুচে বালক ঘরে প্রবেশ করলো। বলল, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। কর্মাবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন সেই বালকটির দিকে। একটি আসন পেতে যন্ত্রচালিতের মতো বসতে দিলেন তাকে। কি খাওয়ানো যায় এই সময়ে? শেষে জগন্নাথকে নিবেদন করা খিচুড়ির থালাটি বাড়িয়ে দিলেন বালকটির দিকে। আনন্দে খেতে বসে গেল সে। বালকটি খেয়ে চলেছে পরম আনন্দে। পাশে বসে পাখা করে চলেছেন কর্মাবাই। গরম খিচুড়ি খেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে চলেছেন তিনি। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। বলল সে প্রতিদিন আসবে এরকম খিচুড়ি খেতে।
কর্মাবাই মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল, প্রতিদিন আসবে সে, খিচুড়ি খেয়ে যাবে। কর্মাবাই অপলক চেয়ে রইলেন বালকটির চলে যাওয়া অবয়বের দিকে। এক মোড়ের মাথায় অদৃশ্য হলো বালক। এদিকে কর্মাবাইয়ের সময় কাটে না, তার খালি মনে হতে থাকে কখন সকাল হবে, কখন তিনি রান্না করবেন, কখন আসবে সেই বালক, তিনি খেতে দিবেন, পাখা করবেন, দুচোখ ভরে দেখবেন, সেবা করবেন, মহা আনন্দ লাভ করবেন। পরের দিন উঠেই কর্মাবাই সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন ভালো হয় ঠাকুর, জগন্নাথ তুমি সহায় হও, তোমায় নিবেদন করব, বালকটিকে দেব সেই প্রসাদ, ও যেন আজ আসে অবশ্যই। কোনো দিকে তার খেয়াল নেই, প্রার্থনা করে চলেছেন আর রান্না করে চলেছে। রান্না হলো শেষ, একটি থালায় রেখে নিবেদন করলেন মনে মনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে ধরে প্রাণ এলো কর্মাবাইয়ের। পাতলেন আসন, বসতে বলে নিয়ে এলেন পাখা, প্রসাদ দিলেন। বালকটি খেয়ে চলেছে। তিনি দেখে আশ মেটাচ্ছেন, আহা কি অপূর্ব বালক, কি অদ্ভুত শ্রীমুখ। খাওয়া শেষ, বালকটি চলে যাচ্ছিল। আটকালেন কর্মাবাই তাকে, কাল আসবে তো? বালকটি সম্মত হলো। এরপর থেকে এরকম করেই দিন কাটে। কর্মাবাইয়ের প্রতিদিন কাজ হচ্ছে সকালে উঠেই রান্না করা, তারপর খিচুড়ি নিবেদন করা জগন্নাথকে, তারপর বালকটি খেতে দেওয়া। এরপর সারাটা দিন কাটে খিচুড়ির মাল মশলা জোগাড়ে, উনুনের জ্বালানি এসব সংগ্রহে। দিনের পর দিন কোথা দিয়ে কেটে যাচ্ছে বুঝতেই পারছেন না কর্মাবাই। শুধু বালকটির উজ্জ্বল মুখটাই চোখে ভাসে। কর্মাবাইয়ের তো আনন্দে ধরে না মনে। প্রতিদিন তার ঘুম ভাঙার পরে ধ্যান হলো খিচুড়ি বানানো। রান্না শেষ হলেই জগন্নাথকে নিবেদন করা। বালক চলে আসে খিচুড়ি খেতে, তার সেবা করেই তবে শান্তি তার। এসবের ফলে দীর্ঘদিন তার যাওয়া হয় না মন্দিরে। এরকম করেই চলছিল। একদিন এলেন এক মন্দিরের পূজারী তার সঙ্গে দেখা করতে। জিজ্ঞেস করলেন, এখন কেন মন্দিরে দেখা করতে যায় না কর্মাবাই? কথায় কথায় বললেন কর্মাবাই তার সারাদিনের কাহিনী। শুনে সেই পূজারী বললেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে যেন তিনি রান্না করেন, তারপরে যেন নিবেদন করেন সেই নৈবেদ্য। যতই হোক নিবেদন করছেন ভোগ শ্রী জগন্নাথকে, সুচিতা অবশ্যই প্রয়োজন। শুনে কর্মাবাই খুবই দুঃখিত হলেন। একদিন এতদিন ধরে তাহলে বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছেন শ্রী জগন্নাথকে, অনুচিত হয়েছে ভেবে মনে খুব ব্যথা পেলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করে চলেছেন তিনি। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপর পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। এইসব করতে করতে হয়ে গেল বেলা। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে এলো সেই বালক। তার মুখ তখন শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে আসছে না সুগন্ধ।
শ্রী জগন্নাথ তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য, তাহলে কি হবে, কি অন্যায় হয়ে গেল ভেবে ভেবে ক্ষমা প্রার্থনা করে চলেছেন তিনি। অবশেষে দেখলেন শ্রী জগন্নাথের মুখে লেগে আছে খিচুড়ি। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। উঠেই ধ্যান থেকে ছুটলেন পূজারীকে সঙ্গে নিয়ে কর্মাবাইয়ের ঘরে। সব বললেন খুলে। খুবই চমৎকৃত হলেন কর্মাবাই। তাহলে বালকটি স্বয়ং শ্রী জগন্নাথ দেব নিজেই। পরম আনন্দে তার দুচোখ থেকে জল গড়িয়ে পড়ল। পূজারীদের অনুরোধে এরপর থেকে কর্মাবাই প্রতিদিন সেই জগন্নাথ পুরী ধামের রান্নাঘরে গিয়ে খিচুড়ি তৈরি করতেন করতেন এবং সেই খিচুড়ি নিবেদন করতেন শ্রী জগন্নাথের উদ্দেশ্যে। আজও সকালে নিবেদন করা হয় সেই কর্মাবাই খিচুড়ি। বালক ভোগের একটি জরুরি পদ হচ্ছে কর্মাবাইয়ের খিচুড়ি। এই হচ্ছে সেই কর্মাবাই। ভক্তি দিয়ে যদি ভগবানকে নিবেদন করতে পারেন তবে ভগবান অবশ্যই গ্রহণ করবে, তবে সুচিতারও প্রয়োজন রয়েছে। এভাবে করে আপনারা এই আশ্বিন মাসে যারা হচ্ছে নিরামিষ না খায় আপনারা নিরামিষ খেতে পারেন, প্রসাদ গ্রহণ করবেন এই মাসে, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। এবং এই প্রসাদ কিন্তু স্বয়ং দুর্গা দেবী ভগবানের তপস্যা করে এনেছিলেন। তো যাই হোক, মূলত এই মাসে যে খাবারগুলো খাওয়া উচিত নয়, প্রথমত হচ্ছে আমিষ খেতে নেই, রাজসিক কোনো খাবার। আমরা হচ্ছে পুজো পার্বণ মানে একটুকু ভালো মন্দ খাবে, এটা স্বাভাবিক, কিন্তু মনে রাখবি পুজোর সময় কখনো আমিষ দ্রব্য ভক্ষণ করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে বলা হয়েছে অপরের অন্ন, এই যে পরান্ন, যে কোনো ব্রত করতে গেলে ব্রতের আগের দিন পরের দিন পরান্ন খেতে নেই। পরান্ন মানে হচ্ছে অপরের দেওয়া কোনো অন্ন খাবার খেতে নেই, কিন্তু এতে কিন্তু সেই ব্রত ভঙ্গ হয় বা সেই ব্রতের পূর্ণ ফল লাভ হয় না। তাই অপরের দেওয়া কোনো অন্ন খাওয়া কিন্তু নিষিদ্ধ রয়েছে। আপনারা খেতে পারেন, তবে মূলত খেলেও বলা হয়েছে অসৎ ব্যক্তির বাড়িতে। মনে রাখবে এটি কিন্তু খুব খারাপ বিষয়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি খারাপ কাজ করে, টাকা পয়সা সঞ্চয় করে, সে যত আপনাকে নিমন্ত্রণ করুক, ওই বাড়িতে যারা খাবার গ্রহণ করবে ওই ব্যক্তির পাপ, যেহেতু সেই পাপের অন্নে মানে পাপের টাকায় অন্ন, তাই সেই পাপ একটুকু হলেও যারা ভোজন করবে তাদের উপরে গিয়ে কিন্তু বর্তায়। তাই কখনো কোনো খারাপ ব্যক্তির বাড়িতে না খেয়ে পারলে কখনো খাওয়া উচিত নয়। এটা শুধুমাত্র এই আশ্বিন মাস বলে কোনো কথা নেই, যে কোনো মাসেই হোক না কেন কোনো খারাপ অসৎ ব্যক্তির উপার্জিত অর্থের টাকা দিয়ে কখনো খাবার দাবার খেতে নেই, অন্ন খেতে নেই, এতেও কিন্তু পাপের ভাগী হতে হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং সকলকে ছোট্ট একটি আমন্ত্রণ, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটি দেওয়া রয়েছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।